হরিশপুরের রসিকতা, নারায়ণ গঙ্গোপাধ্যায়। পৃথিবীর সব লোককে বিশ্বাস করতে পারো, কিন্তু হরিশপুরের লোককে কখনো বিশ্বাস করো না, ভুলেও নয়। না, চুরি জোচ্চুরির ভেতরে তারা নেই, তারা কাউকে ঠকায় না। এই কলকাতা শহরে একজন পকেটমারও হরিশপুরের লোক নয়, এ কথাও আমি হলফ করে বলতে পারি। তারা কেউ বদমেজাজি নয়, গায়ে পড়ে কখনো ঝগড়া করে না। তাদের মিঠাইয়ের দোকানে তিন দিনের পচা সিঙাড়াকে কখনো হাতে গরম বলে চালিয়ে দেয় না। আসল কথা হলো, কথাটা আর কিছু নয়, হরিশপুরের মানুষ একটু রসিক, খানিকটা বেশি মাত্রাতেই রসিক। কি বলছো, রসিক মানুষকে তো ভালো লাগে? হুম, আমারও লাগতো এক সময়, কিন্তু সেবার সেই বরযাত্রী যাওয়ার পর, আচ্ছা খুলেই বলছি তাহলে। আমরা চারজন একই অফিসে চাকরি করি, আমি, নিতাই, নেপাল আর বিষ্ণুপদ। দারুণ বন্ধুত্ব আমাদের ভেতরে। একসঙ্গে পাকৌড়ি কিনে খাই, সিনেমার টিকিট কিনি, মোহনবাগানের খেলা দেখতে যাই। মোহনবাগান জিতলে চারজনের ছাতা জুতো হারিয়ে যায়, আর মোহনবাগান গোল খেলে গলা জড়াজড়ি করে কাঁদতে বসি। আমাদের সেই বিষ্ণুপদর বিয়ে ঠিক হয়ে গেল হরিশপুরে। তখন হরিশপুরের মহিমা কে জানতো? আমরা তিন বন্ধুই খুশি হয়ে উঠলাম। বিষ্ণুপদ বললে, আমার বিয়েতে তোরা যাবি তো? আমি, নিতাই আর নেপাল একসঙ্গে বললুম, নিশ্চয় নিশ্চয়, আমরা বরযাত্রী না গেলে তো তোর ভালো করে বিয়েই হবে না। কিন্তু বিয়ের দিন বিষ্ণুপদর সঙ্গে বেরোনো গেল না। সরকারি অফিস, তাই অসম্ভব কাজের চাপ পড়েছে। বন্ধুর বিয়ের জন্য ছুটি চাইতে গেলে পুরো একটা দিনের মাইনেই কেটে নেবে। তাই বরকে নিয়ে আসল দলটা দুপুরের দিকে রওনা হয়ে গেল। আমরা ঠিক করলুম অফিস ছুটি হলে সোয়া পাঁচটার ট্রেনেই বেরিয়ে পড়ব। অবশ্যই তাতে কোনো অসুবিধে ছিল না। হরিশপুর কলকাতা থেকে দূরে নয়। ছোট লাইনের যেসব গাড়ি ঝিমুতে ঝিমুতে টিকিস টিকিস করে চলে, তারাও ঘন্টা দেড়েকের ভেতরেই হরিশপুরে পৌঁছে যায়। আমরা হিসেব করে দেখেছিলাম বিকেলের গাড়িতে গেলেও সন্ধে সাতটার ভেতরে বিয়ে শুরু হওয়ার আগেই হরিশপুরে হাজির হতে পারব। চারটে বাজতে না বাজতেই আমরা অফিস থেকে ছিটকে বেরুলুম। বন্ধুর বিয়ের বরযাত্রী যাচ্ছি, একটু সাজগোজ না হলে বা চলে কি করে? আমি প্রাণপণে একটা সাদা জুতো রং করলুম। নেপাল তার খাড়া খাড়া চুলগুলো আধা ঘন্টা ধরে বাগাতে চেষ্টা করলে, আর নিতাই নিজের পুরনো সিল্কের পাঞ্জাবিতে প্রায় এক শিশি সেন্ট ঢালল। তারপর হাওড়ায় এসে ট্রেন ধরা। প্রথম দিকে খুব ভিড় ছিল গাড়িতে। কে একজন আমার সাদা জুতোটাকে মারিয়ে দিলে। নিতাইয়ের সিল্কের পাঞ্জাবিটার ভাঁজ টাজ নষ্ট হয়ে গেল। একজন আবার নেপালকে ঠাট্টা করে বললে, দাদা যেন গন্ধমাদন হয়ে চলেছেন।
যাই হোক, হরিশপুরের গোটা তিনটে স্টেশন আগে গাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল। তখন আমরা তিনজনে ভালো করে বসতে পেলুম। নিতাই বললে, এতক্ষণে একটু ভালো করে বসা গেল, বাবা। আমি বললাম, কতটুকুই বা বসা, এক্ষুনি তো নামতে হবে। নিতাই একটা হাত তুলে পাঞ্জাবিটা একবার শুকে নিল, তারপর খুশি হয়ে বললে, নামলেই বাঁচি, যা খিদে পেয়েছে ভাই, কি বলবো। নেপাল নিজের খাড়া খাড়া চুলে হাত বুলিয়ে নিয়ে বললে, খিদে তো আমারও পেয়েছে, আমি যেন এখান থেকেই লুচি ভাজার গন্ধ পাচ্ছি। আমি বললাম, আমার নাকে মাংসের কালিয়ার গন্ধ আসছে। নিতাই ভাবুক হয়ে উঠল, বেশ উদাস উদাস চোখ করে বলল, আর আমি স্পষ্ট দেখতে পাচ্ছি রাশি রাশি চপ ভাজা হচ্ছে, বড় বড় থালায় সাজিয়ে রাখা হচ্ছে ভেটকির ফ্রাই। আমি আর নেপাল বললাম, আহা আহা, আর বলিসনি। আমাদের তোমরা পেটুক ভাবছো নিশ্চয়, কিন্তু আমরা কি করব বলো, তিনজনই মেসে থাকি। বিউলির ডাল, পুঁই চচ্চড়ি আর শুকনো পোনা মাছের টুকরো খেতে খেতে পেটে প্রায় চড়া পড়ে গেছে। তাই কিঞ্চিত খেটের আশায় আমরা বেশ খানিকটা উত্তেজনা বোধ করছিলাম। ঠিক সেই সময় বুড়ো ভদ্রলোকটি জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন আপনারা? কামরাতে আমরা তিনজন ছাড়া এই ভদ্রলোক হলেন চার নম্বরের যাত্রী। বেশ পাকা আমটির মতো ফর্সা, গোলগাল চেহারা, মুখে একজোড়া মানানসই কাঁচা পাকা গোঁফ, মাথায় চকচকে টাক, দেখলেই ভক্তি আসে। সঙ্গে দুটি বিরাট সাইজের মুখ মুখ বাঁধা হাঁড়ি। এতক্ষণ এক কোনায় বসে আমাদের লক্ষ্য করছিলেন। এইবারে প্রশ্ন জুড়লেন, কোথায় যাবেন? আমরা একসঙ্গেই বললুম, হরিশপুর। বরযাত্রী বুঝি? আজ্ঞে হ্যাঁ। বেশ বেশ, হরিশপুর কদমতলায় জগদীশ চক্রবর্তীর মেয়ের বিয়েতে যাচ্ছেন, তাই না? আমরা অবাক হলুম একটু। নিতাই জিজ্ঞেস করলেন, কি করে জানলেন? ভদ্রলোক হাসলেন, বললেন, আমরা এতল্লাটের লোক, সব রকম খবরই রাখি। ছেলেটির নাম বিষ্ণুপদ গোস্বামী নয় কি? নেপাল চোখ কপালে তুলে বললে, তাও জানেন দেখছি। ভদ্রলোক গোঁফ জোড়ায় বেশ একবার তা দিয়ে নিলেন, তারপর শান্ত হাসি হেসে বললেন, বললুম যে আমরা পাড়াগাঁয়ের লোক, সব খবরই রাখতে হয়। এ তো আর কি বলে আপনাদের কলকাতার ব্যাপার নয় যে দোতলার বিয়ে হলে একতলার লোককে নেমন্তন্ন করে না। ট্রেন তখন আরেকটা স্টেশন পার হয়েছে, এরপরেই হরিশপুর। ভদ্রলোক বেশ করে একটি নস্যি নিয়ে আবার জিজ্ঞেস করলেন, তা নামবেন কোন স্টেশনে? খরিশপুরেই তো। আমি বললাম, খরিশপুরে কেন, আমরা তো হরিশপুর যাব। জানি জানি, হরিশপুর কদমতলায়, সে তো খরিশপুর থেকেই কাছে হয়। বলেন কি, হরিশপুরের কদমতলা খরিশপুর থেকে কেন যেতে যাব?
হাতের নস্যি ঝাড়তে ঝাড়তে ভদ্রলোক বললেন, হুম, এদিকে নতুন লোক কেউ এলে ওই ভুলটাই করে। নামে হরিশপুর কদমতলা হলে কি হয়, হরিশপুর স্টেশন থেকে পাকা দুই মাইল হাঁটতে হয়, আর হরিশপুর থেকে আধা মাইলও হবে না। মিথ্যে হরিশপুর নেমে কষ্ট পাবেন কেন? নিতাই আপত্তি করল, কই আমাদের তো কেউ সে কথা বলে দেয়নি। বললুম তো, বাইরের লোককে সবাই ভুল করে, তাই ইচ্ছে হলে আপনার হরিশপুরেই নামতে পারেন, আমার তাতে কি বলবার আছে বলুন। নেপাল বললে, তাহলে বরং হরিশপুরেই নামবো আমরা, যা খিদে পেয়েছে, এখন দু মাইল হাঁটতে গেলে পেটের নাড়ি ভুঁড়ি সব হজম হয়ে যাবে। কিন্তু হরিশপুরটা আবার কোথায়? বেশি দূরে নয়, হরিশপুরের পরের স্টেশন। ভদ্রলোক হাসলেন, চলুন আমিও হরিশপুরেই যাচ্ছি, রাস্তাটা দেখিয়ে দেবো আপনাদের। বেশ তো বেশ তো। আমরা দারুণ খুশি হলাম। ট্রেন হরিশপুরে এলো, দু মিনিট পরে ছেড়েও গেল। ট্রেন স্টেশন ছেড়ে একটু এগিয়ে যেতেই চোখে পড়ল বাঁদিকে একটা বাড়ির সামনে মস্ত চাঁদোয়া খাটানো, পেট্রোমেট জ্বলছে, বিস্তর লোক আনাগোনা করছে সেখানে। নেপাল ছটফট করে উঠল, ওই তো একটা বিয়ে বাড়ি ওখানে। ভদ্রলোক আরেকটি নস্যি নিলেন, হেসে বললেন, ও অন্য বিয়ে, এখন তো মরশুম মশাই, চারদিকেই বিয়ে হচ্ছে। তা বটে তা বটে। নিতাই দীর্ঘশ্বাস ফেলল। হ্যাঁ, যা খিদে পাচ্ছে, ওখানে গিয়ে পাতা নিয়ে বসে পড়লেও হতো। ভদ্রলোক বললেন, তা মন্দ নয়, আমিও একবার ভুল করে আরেক বিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম, সে যা কাণ্ড, বলে বেশ মজার একটা গল্প জুড়ে দিলেন। দেখলুম লোকটি ভারী রসিক। আমরা প্রাণ খুলে হাসছি। এমন সময় ঘটাং ঘটাং করে গাড়ি হরিশপুরে এসে পৌঁছে গেল। হাঁড়ি দুটো তুলে নিয়ে ভদ্রলোক বললেন, নামুন নামুন, গাড়ি এখানে এক মিনিটের বেশি দাঁড়ায় না। আমরা চটপট নেমে পড়লুম। ছোট্ট স্টেশন, ঘন হয়ে অন্ধকার নেমেছে, ঝিঝি ডাকছে ঝাঁঝা করে, দূরে কাছে কয়েকটা মিটমিটে আলো। স্টেশনের পাশেই গোটা দুই দোকান দেখা যাচ্ছে। ভদ্রলোক বললেন, স্টেশন থেকে বেরিয়েই দুটো পিপুল গাছের তলা দিয়ে যে রাস্তা বাঁদিকে গেছে তাই ধরে এগোবেন, খানিক দূরে গেলেই একটু জংলা মনে হবে পথটা, তাতে ঘাবড়ে যাবেন না। তারপরে একটা ছোট্ট নালা বাঁশের পুল রয়েছে, সেটা পেরুলেই। স্টেশন মাস্টার টিকিটের জন্য এগিয়ে এলেন। তারপর ভদ্রলোককে দেখে একগাল হেসে অভ্যর্থনা করলেন, মুখুজ্জে মশাই আজ এখানে কেন? হুম, একটু কাজে আসতে হলো। শুনুন, এরা তিনজন কলকাতা থেকে আসছেন, হরিশপুরের বদলে ভুলে হরিশপুরের টিকিট কেটেছেন, বাড়তি কিছু দিতে হবে নাকি? ঠিক আছে ঠিক আছে বলে স্টেশন মাস্টার আমাদের টিকিট নিয়ে চলে গেলেন।
আমরা মুখুজ্জে মশাইয়ের ওপর আরও খানিকটা কৃতজ্ঞ হয়ে উঠলুম। নিতাই জিজ্ঞেস করলে, আপনি কোথায় যাবেন? আমি আমিও যাব ওই দিকটাতেই, তবে একটু দেরি হবে আমার। দশ বারো মিনিটের ভেতরেই উল্টো দিকের একটা গাড়ি আসছে, তাতে আমার এক বন্ধুর আসবার কথা, সেও এদিকে নতুন লোক, একেবারে তাকে সঙ্গে নিয়েই যাব। তা আপনারা আর দেরি করবেন না, এগোন। না, দেরি করা চলবে না, পেটে আগুন জ্বলছে। নেপাল আগে ভাগেই পা বাড়ালো। ভদ্রলোককে ধন্যবাদ আর নমস্কার জানিয়ে আমরা দুজনেই নেপালের পেছন পেছন চলতে শুরু করে দিলাম। ভদ্রলোক ডেকে বললেন, কিছু অসুবিধা হবে না, এগিয়ে যান। আচ্ছা আচ্ছা। পিপুল গাছটার তলা দিয়ে বায়ের রাস্তায় আমরা চলতে শুরু করলুম। দুধারে কয়েকটা ছোট বড় বাড়ি চোখে পড়ল, কিন্তু কোনোটাকে বিয়ে বাড়ি বলে মনে হলো না। খিদের তাড়ায় হনহন করে আমরা হাঁটতে লাগলুম। কাঁচা মাটির পথ, অন্ধকারে একটু অসুবিধেও হচ্ছিল, কিন্তু আধ মাইলের তো ঝামেলা, দেখতে দেখতে পেরিয়ে যাব। কিন্তু কোথায় সেই আধ মাইল? একটু পরেই দুপাশে শুরু হয়ে গেল ঘন জঙ্গল, এত অন্ধকার যে চোখ আর চলতে চায় না। চারপাশে খালি অসংখ্য জোনাকি জ্বলছে আর মাথার উপর ঘনিয়ে এসেছে নিবিড় কালো মেঘ। আমি একবার পা পিছলে পড়তে পড়তে সামলে নিলুম। নিতাই একটা হোঁচট খেয়ে দাঁড়িয়ে পড়ল। এই ন্যাপলা, ব্যাপারটা কি বলতো? এ কি রকম বিয়েবাড়ির রাস্তা? নেপাল মোটা মানুষ হলে কি হয়, খাওয়া দাওয়ার ব্যাপারে সে চিরকালই অত্যন্ত উৎসাহিত আর দারুণ রকমের তৎপর। নেপাল বললে, দাঁড়াস নি, চল চল, মোটে তো আধ মাইল যেতে হবে। আধ মাইল? আধ মাইল কাকে বলে আমি জানি নে। নিতাই চটে গেল। সে তখন থেকে হাঁটছি, বাড়ি নেই, ঘর নেই, কেবল শাঁ শাঁ করছে অন্ধকার জঙ্গল, যেন আফ্রিকার বনের ভেতর দিয়ে চলছি। নিশ্চয় রাস্তা ভুল হয়েছে। নেপাল বললে, রাস্তা ভুল হবে কেন? ভদ্রলোক যেভাবে বলে দিয়েছেন সেই ডিরেকশনেই তো চলেছি, আর তো কোনো রাস্তা এদিকে দেখিনি। নিতাই গোঁ গোঁ করে বলে, দুত্তর ডিরেকশন, যা জঙ্গল চারদিকে, বিয়ে বাড়িতে ভোজ খাওয়ার আগে বাঘই আমাদের ভোজ লাগাবে মনে হচ্ছে। আমি বললুম, পাড়াগাঁয়ের রাস্তা একটু জংলা হয়ই, আর একটু গিয়ে দেখাই যাক না। কিন্তু বেশি দূর এগোতে হলো না, হঠাৎ রাস্তাটা শেষ হয়ে গেল। তারপরে দেখা গেল ঢালু পাড়ির নিচ খানিকটা জলের রেখা, আর একধারে ভুতুড়ে চেহারা নিয়ে একটা বাঁশের পুল দাঁড়িয়ে। নেপাল খুশি হয়ে বলল, ব্যাস এই তো এসে গেছি, ওই সেই নালা, আর এই পুলটা পেরোলেই। নিতাই বললে, নালা? এ তো দস্তুর মতো নদী দেখছি।
আরে এসব দেশে নদীকেই নালা বলে, পাড়া গেয়ে লোক তো, চল চল, খিদে দাঁড়াতে পারছি না। নেপাল বাঁশের পুলটার দিকে পা বাড়ালো, আর ঠিক তক্ষুনি চারদিক ঝলসে দিয়ে বিদ্যুৎ চমকালো, কড়কড় করে ডেকে উঠল মেঘ। সেই বিদ্যুতের আলোয় সব স্পষ্ট দেখতে পেলুম আমরা। নিচে ছোট একটা নদী বটে, বাঁশের পুলটা তার আধখানা পর্যন্ত গিয়ে ভেঙে পড়েছে। অন্তত পাঁচ বছরের ভেতর কেউ তার উপর দিয়ে পার হয়নি। আমরা সেই পুলে উঠে একটু এগুলেই সোজা নদীতে গিয়ে পড়তাম। এরপরে ওপরে অথৈ জঙ্গল, যেদিকে যতটুকু দেখতে পেলুম মনে হলো শুধু বাঘ কেন, ওখানে হাতি, গন্ডার, ভালুক, অজগর সব কিছু থাকা সম্ভব। আবার বিদ্যুতের চমক আর মেঘের ডাক। আর এ নদীর পাড়ে এবার যা দেখতে পেলুম তাতে আমাদের চোখ সোজা কপালে উঠে গেল। ভাঙা কলসি, কয়লা, ছাই আর কয়েকটা আধপোড়া বাঁশ। একটা দড়ির খাটিয়া তাদের মাঝখানে আকাশে চার পা তুলে উল্টে পড়ে আছে। আমি বললাম, শ্মশান? ওপারের নিবিড় জঙ্গল থেকে হু করে একটা শিয়াল ডাক তুলল, আর সঙ্গে সঙ্গে এপারে ডাইনে বায়ে আন্দাজ শখানেক শিয়াল একসঙ্গে সাড়া তুলল, হুয়া হুয়া কেসে হুয়া, যেন আমাদের ঠাট্টা করছে। ওরে বাবারে! যে পথ দিয়ে এসেছিল সেই পথ দিয়ে নিতাই প্রাণপণে ছুট লাগালো, আমরাও পেছনে পেছনে। আর চারদিক থেকে শিয়ালেরা সকলে বলতে লাগলো, মজা হুয়া, আচ্ছা হুয়া, হুয়া হুয়া। এর মধ্যে আবার ঝমঝম করে বৃষ্টি নামলো। গর্তে পা পড়ে নিতাই ধপাত করে একটা আছাড় খেলো, আর তার উপর উবু হয়ে পড়ল নেপাল এবং সেই সঙ্গে আমাকেও টেনে নামালো। পাঁচ মিনিট জল কাদায় জড়াজড়ি করে যখন উঠলুম তখন নিতাইয়ের সিল্কের পাঞ্জাবির আধখানা আমার হাতে আর আমার সাদা জুতোটার একটা পাটি কোথাও খুঁজে পেলুম না। কিন্তু উঠে দাঁড়িয়ে নিতাই আবার বসে পড়ল। কি হলো রে? পা মচকে গেছে, হাঁটতে পারছি না আর। বৃষ্টিটা হঠাৎ যেমন এসেছিল তেমনি ছেড়ে গেল। মাঝখান থেকে আমাদের দুঃখের বোঝাটা বাড়িয়ে দিয়ে গেল খানিকটা। আর আমরা সেই জঙ্গলের ভেতরে জল কাদায় বসে পনেরো মিনিট ধরে নিতাইয়ের পা দলাই মালাই করতে লাগলাম। নিতাই শেষ পর্যন্ত আমাদের কাঁধে ভর দিয়ে উঠে পড়ল। তারপর হাঁটতে লাগলো নেংচে নেংচে। এই ন্যাপলাটার বুদ্ধিতে পড়েই নেপাল ফোঁস করে উঠল, আমি কি করব? সে ভদ্রলোক যেমন বলেছিলেন। ভদ্রলোক? নিতাই বিকট রকমের মুখ ভ্যাঞ্চালো, একটা মিথ্যেবাদী, লায়ার, জচ্চর, আরো কিসব গাল দিতে চাচ্ছিল। হঠাৎ কোত্থেকে তিন চারটে টর্চের আলো এসে পড়লো আমাদের গায়ে। দেখে আট দশজন লোক হাতে তার লাঠি আর বললাম, কি সর্বনাশ, ডাকাত নাকি? কারা আপনারা? কড়া গলায় জানতে চাইল।
আমরা আমরা বিদেশি লোক, আমি হাউমাউ করলুম। আমরা বরযাত্রী কলকাতা থেকে আসছি, হরিশপুর কদমতলায় যাব। আমাদের বরযাত্রী হরিশপুর কদমতলা? লোকগুলো একসঙ্গে গলা ফাটিয়ে হেসে উঠল। তা বেশ, গল্পটা শুনতে ভালোই। চলুন, আপনাদের অভ্যর্থনা করতেই আমরা এসেছি, বিয়েবাড়িতেই নিয়ে যাব। তার মানে অভ্যর্থনাটা ঠিক ঠিক সুবিধার মনে হলো না। আমরা গ্রামের ডিফেন্স পার্টি, তিনজন বিদেশি লোক এই দুর্যোগের রাতে শ্মশানের জঙ্গলে কেন ঘুরছিলেন তার একটা ভালো কৈফিয়ত দিতে হবে। থানায় চলুন। থানা? নেপাল হাহাকার করে উঠল, বরযাত্রীকে থানায় নেবেন মানে? কারণ থানাই তাদের জায়গা। আর একটাও কথা নয়, চলুন। অগত্যা থানাতেই টেনে নিয়ে গেল। হরিশপুরের দারোগা আমাদের পুরো কাহিনী শুনে হেসেই অস্থির। আহা, হরিশপুরের কদমতলার বরযাত্রী না হলে পাঁচ মাইল উজিয়ে হরিশপুর কেন আসবে? হরিশপুর স্টেশনের পাশেই তো কদমতলা, সেসব ফেলে হরিশপুরের শ্মশানে না গেলে বরযাত্রী কিসের? তারপর চোখ কটমট করে বললেন, ছোড়া, বোমা শীতকাঠি এসব কোথায়? খবরদার, ভদ্রলোককে অপমান করবেন না। আমরা প্রতিবাদ করলাম। ভদ্রলোক? দাঁড়া দারোগা নাকটা শিখিয়ে তুললেন। এরকম কজন ভদ্রলোককে তিন মাসে আমরা চালান করেছি, তাদের জেল হয়ে গেছে। তোমরাও থাকো আজ হাজতে, কাল সকালে তোমাদের ওস্তাদি আমি দেখে নেব। দয়া করে যদি হরিশপুরের জগদীশ চক্রবর্তীর বাড়িতে একটা খবর পাঠান। দেখা যাবে কাল, বলে দারোগা সোজা আমাদের হাজতে চালান করে দিলেন। সারা রাত ভিজে কাপড় জামায় খিদে লজ্জায় আর ভয়ে আমাদের কিভাবে যে কাটলো তা বোধ না বললেও চলে। নিতাই একটা কুটকুটে কম্বল মুড়ি দিয়ে চুপচাপ পড়ে থাকলো। নেপাল দু হাতে মুখ ঢেকে কুই কুই করে একটানা কেঁদে চলল, আর আমি সারা রাত ধরে হাজারখানেক মশা মারলুম। সকালে উঠে তিনজনে জড়াজড়ি করে বসে আছি আর ভাবছি এরপরে কপালে কি আছে। এমন সময় হাজতের দরজা খুলে দারোগা, বিষ্ণুপদ আর সেই ভদ্রলোক, সেই মুখুজ্জে মশাই, সেই গোলগাল লোকটি, পাকা মতন পাকা আমের মতো চেহারা, কাঁচা পাকা গোঁফ, যিনি আমাদের হরিশপুরের কদমতলার সোজা রাস্তাটি দেখিয়ে দিয়েছিলেন। আমরা তিনজনে একসঙ্গে চেঁচিয়ে উঠলাম, এই যে জোচ্চোর, মিথ্যাবাদী, পাষণ্ড, ভণ্ড। বিষ্ণুপদ বললেন, আরে আরে কাকি কি বলছিস, উনি যে আমার খুড়শ্বশুর হন সম্পর্কে।
সকালে চৌকিদার গিয়ে খবর দিতে উনি তো আমাকে সঙ্গে করে নিয়ে তাড়াতাড়ি চলে এলেন, আর চেহারার বর্ণনা দিয়ে বললেন, এরকম তিনজন লোক কাল সন্ধ্যে ট্রেনে বলাবলি করছিল তারা হরিশপুর বরযাত্রী যাচ্ছে। আর তাতেই ও আঁচ করলুম তোরা ভুল করে। আমরা আবার চেঁচিয়ে উঠতে যাচ্ছিলাম। ভদ্রলোক একগাল হাসলেন, একেবারে নির্লিপ্ত অহিংস হাসি। বরযাত্রীদের নিয়ে একটু রসিকতা করেছিলুম মশাই, তারপর উল্টো ট্রেনটায় হরিশপুরে চলে এসেছিলাম। ভেবেছিলাম একটু বাদে আপনারাও চলে আসবেন, কিন্তু এভাবে হাজত বাস করতে চলে আসবেন সেটা ভাবিনি। এখন দয়া করে হরিশপুরে চলুন, চা, জলখাবার, গরম পোলাও, মাংস সব তৈরি। কিন্তু যে মাংস পোলাওয়ের আকর্ষণে আমরা হরিশপুর আর যাইনি, সোজা কলকাতায় ফিরে এসেছিলাম। আর হরিশপুরে বিয়ে করার জন্য বিষ্ণুপদের সঙ্গে আমাদের চিরকালের মতো বন্ধু বিচ্ছেদ ঘটে গেছে। ওকেও কি বিশ্বাস করা আছে আর? সেই কালান্তক শ্বশুরবাড়ি থেকে কোন মারাত্মক রসিকতা আমদানি করে আমাদের একদম ফাঁসিয়ে দেবে কে জানে।